ऐगे वंदे मातरम वंदे मातरम बीजेपी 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 जी जीवतम बीजेपी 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 जी जीवतम वंदे मातरम वंदे मातरम भारत माता की जय भारत माता की जय भारत माता की

पॉन्दिग, इडिले, जोल मिडिले चुलाशन सोलाइबाब इन शुब आप जोलाइब। चुब बेयाब। चाम्नली चुलाशन लाइन लाइन इगाँ प्राइन शुब आप

ভারত মাতা কি ভারত মাতা কি জয় শ্রী রাম জয় শ্রী এইবার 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 ভারত মাতা কি ধন্যবাদ কমপ্লিট আমি শুধু একটা অ্যাডিশন করব সভাপতি মহোদয়ের অনুমতি নিয়ে সাত তারিখে একটা জয়েনিং হবে মাননীয় সভাপতি আমরা সবাই থেকে সেন্ট্রাল লিডারশিপও কেউ কেউ থাকবে সাতই মার্চ এবং এটা খুব রিমার্কেবল হবে তার আগেও কিছু হতে পারে অফিস জানাবে কিন্তু সাত তারিখটা আমি আপনাদের বলে রাখছি কমিটি তৈরি করা হয়েছে যাতে আপনাদের কনফিনার দায়িত্ব দেওয়া হয়েছে যোগদান বিষয়ক কমিটি বিজেপি সেই ইন্টারনাল ম্যাটার বলবো না দাদা চারজন সদস্য আছে আমি ছাড়া তিন জন যারা ইলেকশন ম্যানেজমেন্ট টিমে পার 22 কমিটি হয়েছে এটা একটা পার্ট ঠিক আছে এবং সেন্ট্রাল অবজারভার আছেন हेमंत বিশ্ব শর্মা

ইতিনের সঙ্গে যে সম্পর্ক আপনারা দেখা গিয়েছে কখনো অম্ল কখনো মধুর অবশেষে যে পর্দাটা পড়লেন আপনি নতুন একটি এলেন বিজেপিতে যোগদান করলেন প্রথমেই যারা পুরোAppCompatForm-এ আপনারা সঙ্গে ছিলেন তাদেরকে আজকের দিনে দাঁড়িয়ে কি বলবেন দেখুন আমরা রাজনীতি করি তো মানুষের জন্য এখানে মানুষের যেটা ভাবাবেগ বা মানুষের যে চাহিদা সেটা যদি পূরণ না করা যায় তাহলে তো রাজনীতি করার কোনো অর্থ হয় না মূলত এই রাজ্যে আমি যেটা বারংবার বলেছি অল ইন্ডিয়া কংগ্রেস কমিটির কাছে তৃণমূলটাই হয়ে গেছে এই রাজ্যের কংগ্রেস তো যেখানে প্রদেশ কংগ্রেস গুরুত্বহীন হয়ে পড়ে যেই রাজ্যের প্রদেশ কংগ্রেসের কোনো গুরুত্ব থাকে না সেই দলের সাথে যুক্ত থাকা মানে নিজের আত্মমর্যাদার সাথে কম্প্রোমাইজ করা আমি এই জায়গাটাই বলেছি যে দলের যেভাবে দল চলছে যেভাবে তৃণমূল বারংবার তুচ্ছতাচ্ছন্ন করছে কিন্তু তৃণমূলের বিরুদ্ধে কংগ্রেসের কোনো বক্তব্য পাওয়া যাচ্ছে না আমি রিসেন্ট সন্দেশখালী ইনসিডেন্ট নিয়েও যদি বলি আগে এরকম প্রচুর ঘটনা আছে যেখানে বিজেপির তরফে দেখা গেছে সেন্ট্রাল টিম এসছে ফ্যাক্ট ফাইন্ডিং টিম এসছে কেন্দ্রীয় নেতারা এসেছে কংগ্রেসের উচ্চ নেতৃত্বের তরফ থেকে কোনো সারা শব্দ পাওয়া যায়নি আবার রিসেন্টলি সন্দেশখালীর মতন ঘটনায় যেখানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আমাদের ভারতবর্ষের মাননীয় প্রধানমন্ত্রী তিনি রিয়্যাক্ট করেছেন কিন্তু এখানে কংগ্রেসের উচ্চ নেতৃত্বের তরফে কোনো বক্তব্য পাওয়া যায়নি এই সমস্ত বিষয়গুলোকে কেন্দ্র করে দলের মধ্যেও একটা অসন্তোষের জায়গা আছে সেই অসন্তোষের জায়গাগুলো কেউ বলছে কেউ বলছে না আমার মনে হয়েছে এখানে থাকাটা প্র্যাকটিক্যালি নিজের আত্মমর্যাদার সাথে কম্প্রোমাইজ করা কারণ দিনের পর দিন এই তৃণমূলের প্রতি নরম অবস্থান নিয়ে আর যাই হোক এই রাজ্যে তৃণমূলকে উৎখাত করা যাবে না তাই আমার মনে হয়েছে কংগ্রেসে থেকে যে লড়াই তৃণমূলকে উৎখাত করার যে লড়াই আমরা সকলে চাই বাংলার একটা বৃহৎ অংশের মানুষ চাই এই রাজ্য থেকে তৃণমূল কংগ্রেসকে উৎখাত করতে সেই লড়াইটা কংগ্রেসে থেকে সম্ভব নয় প্রদেশ কংগ্রেস নেতৃত্বে একটা বড় অংশ বলা হয় কংগ্রেসের সঙ্গে কোনো জোটে যেতে আগ্রহী

তাদের কাছে বিকল্প পথ নেই কারণ পশ্চিমবঙ্গে বারংবার একটা জিনিস আমরা দেখছি এই যে দেখুন সদ্য সমাপ্ত ভারত জোড়ো ন্যায় যাত্রা যেটা হলো সেইখানেও কেন্দ্রীয় নেতৃত্বের একটা বড় অংশ তৃণমূলের প্রতি নরম অবস্থান নিয়েছে তৃণমূল বারংবার জোট নিয়ে একটা তুচ্ছতাচ্ছিল্য মনোভাব দেখাচ্ছে কিন্তু কংগ্রেসের তরফ থেকে বরাবর তৃণমূল কংগ্রেসের কাছে একদম খুব রূঢ় ভাষায় বলতে গেলে ভিক্ষার বাটি নিয়ে ঘোরাফেরা করা হচ্ছে খুব তৃণমূল কংগ্রেসের কাছে তো এই বিষয়গুলো খুব একটা ভালোভাবে অন্তত যারা তৃণমূল বিরোধী মনস্ক মানুষজন কংগ্রেসে যারা মনে করে যে এই রাজ্যে থেকে তৃণমূলকে উৎখাত করা দরকার আর যাই হোক তারা কংগ্রেসে থাকতে পারবেন আমি আজকে যে বিজেপিতে জয়েন করলাম এদেরকেও এই বিষয়গুলো দলের একটা বড় অংশের মানুষজন তাদেরকেও এই বিষয়গুলো ভাবনা চিন্তা করতে হবে আমি যেটা আমাদের মাননীয় রাজ্য সভাপতি মাননীয় শ্রী সুকান্ত মজুমদার এবং রাজ্যের বিরোধী দলের নেতা মাননীয় শ্রী শুভেন্দু অধিকারী মহাশয় যে বিষয়গুলি বললেন খুব ইম্পর্টেন্ট যেটা শুভেন্দুদা বললেন যে কোনো শর্ত বা কোনো কিছু আমি যতদিন কংগ্রেস দল করেছি আমি কোনোদিন আমার জন্য কোনো চাইনি আমি এই জন্য দল ছাড়িনি যে আমাকে দল এআইসিসি মেম্বার হিসেবে রাখেনি বা মুখপাত্র থেকে বাদ দিয়েছে এই জন্য নয় চাওয়া পাওয়ার জায়গা নেই চাওয়া পাওয়ার জায়গা একটাই সেটা হচ্ছে এই রাজ্য থেকে অত্যাচারী শাসন ব্যবস্থাকে উৎখাত করা এবং সেখানে যদি আমার রকম কোনো ক্ষুদ্র ভূমিকা বা আমার কন্ট্রিবিউশন থাকতে পারে সেই জায়গা থেকে আর কিছু না ঠিক আছে